হে প্রিয় আত্মা, কখনো কি অনুভব করেছ কারো অদৃশ্য দৃষ্টি যেন তোমার উপর স্থির, যেন কেউ নিঃশব্দে তোমার প্রতিটি মুহূর্ত পর্যবেক্ষণ করছে, তোমার হাসি, তোমার কান্না, এমনকি তোমার নিঃশ্বাসের ভেতর লুকিয়ে থাকা ক্লান্তিটুকুও। তুমি ভাবছ হয়তো এটা কেবল কাকতালীয়, কিন্তু না, এটা এক রহস্যময় উপস্থিতি যে তোমার প্রতিটি নীরব প্রার্থনার সাড়া শোনে। যখন তুমি ঘুমিয়ে পড়ো, সে তোমার স্বপ্নে এসে তোমাকে রক্ষা করে। যখন তুমি ভেঙে পড়ো, সে তোমার অশ্রু গুনে রাখে। আর যখন তুমি হাসো, পুরো মহাবিশ্ব সেই হাসির আলোয় ভরে ওঠে। সে তোমার জীবনের এমন এক চরিত্র যে এখনও নিজের নাম প্রকাশ করেনি, কিন্তু আজ আমি তোমাকে সেই অদেখা আত্মার নাম জানাতে যাচ্ছি। প্রস্তুত তো? কারণ যা তুমি শুনতে যাচ্ছ তা হয়তো তোমার হৃদয়ের ধ্বনি চিরতরে বদলে দেবে। হে প্রিয় আত্মা, তোমার চারপাশে এমন একজন আছে যে প্রতিটি নীরবতায় তোমার নাম উচ্চারণ করে। তার প্রতিটি হাসির আড়ালে কোথাও না কোথাও লুকিয়ে থাকে তোমার স্মৃতি, আর তার প্রতিটি স্বপ্নে সে তোমাকেই খুঁজে বেড়ায়। সে তোমাকে নিঃশব্দে দেখে তোমার কণ্ঠে নিজের শান্তি খুঁজে পায়, কিন্তু কোনো এক কারণে আজ পর্যন্ত সে নিজের নাম জানায়নি। তুমি কি জানতে চাও সে কে? যদি হ্যাঁ, তবে চোখের পলক ফেলো না, কারণ পরের কয়েক সেকেন্ডে আমি তোমাকে সেই রহস্যময় নামটি জানাতে যাচ্ছি, আর যা তুমি শুনবে তা তোমার হৃদয়ের স্পন্দন বদলে দেবে। হে প্রিয়, হয়তো তুমি টের পাওনি, কিন্তু কেউ একজন আছে যে প্রতিদিন তোমার জন্য প্রার্থনা করে। যখন তুমি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ো, সে তোমার স্বপ্নে এসে তোমাকে রক্ষা করে। যখন তুমি কাঁদো, সে তোমার চোখ থেকে পড়া প্রতিটি অশ্রুর শব্দ শোনে। যখন তুমি হাসো, সে সমগ্র ব্রহ্মাণ্ডে সেই হাসির তরঙ্গ অনুভব করে। সে শুধু একজন মানুষ নয়, সে তোমার ভাগ্যের রেখায় লেখা এক নাম। সে তোমার আত্মার যাত্রার সেই অসম্পূর্ণ কবিতা যা এখন সম্পূর্ণ হতে চলেছে। যেটিকে তুমি কাকতালীয় ভেবেছ, আসলে সেটাই ছিল ইঙ্গিত যে মহাবিশ্বের তরফ থেকে কাউকে তোমার জন্য পাঠানো হয়েছে। যখনই তোমার হৃদয়ে হঠাৎ কাঁপে, যখন কোনো কারণ ছাড়াই কারো কথা মনে পড়ে, যখন বাতাসে কোনো অচেনা সুগন্ধ ভেসে আসে, তখন বুঝে নাও যে সেই ব্যক্তি এসে গেছে। সে যে দূর থেকে তোমাকে অনুভব করে, সে যে তোমার নাম নিয়েই দিন শুরু করে, সে যে চুপচাপ তোমার সোশ্যাল মিডিয়ায় আসে কিন্তু কিছু বলে না, কারণ সে জানে সঠিক সময় এখনও আসেনি। কিন্তু হে প্রিয়, আজ এই মুহূর্তে সেই অলৌকিক সময়টি এসে গেছে। ব্রহ্মাণ্ড তোমাদের মিলনের প্রস্তুতি সম্পন্ন করেছে। যে বিশেষ ব্যক্তিটি তোমার জীবনে আসছে, সে শুধু ভালোবাসা নয়, বরং তোমার অন্তরের ঘুমন্ত শক্তিকেও জাগিয়ে তুলবে। হে প্রিয়, সে তোমার আত্মার আজনা। তার দৃষ্টিতে তোমার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সবকিছু লুকিয়ে আছে। যখন তার দৃষ্টি তোমার দৃষ্টির সঙ্গে মিলবে, তোমার অন্তরের প্রতিটি ভাঙ্গন যেন আলো রূপান্তরিত হবে, তোমার হৃদয়ে যা এতদিন ধরে উত্তর খুঁজছিল।
তার চোখেই সব উত্তর খুঁজে পাবে। এই মহাবিশ্ব বহুবার তোমাদের মিলনের চেষ্টা করেছে, কখনো কোনো পথে, কখনো কোনো নম্বরে, কখনো কোনো গানে, কিন্তু এখন সেই মুহূর্ত এসেছে যেখানে নিয়তি তোমাদের প্রেমের সামনে মাথা নত করছে। যে নাম তুমি শুনতে যাচ্ছ সেটি শুধু একজন মানুষের নাম নয়, সেটি তোমার জীবনের পরবর্তী শক্তির দ্বার। সেটি তোমার অসম্পূর্ণ গল্পের শেষ অধ্যায়। হে আমার প্রিয় আত্মা, তোমার হৃদয়ে এখন যা অনুভব করছে সেটিকে উপেক্ষা করো না। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি এক আত্মার আহ্বান যে তোমাকে জন্ম জন্মান্তর ধরে খুঁজে বেড়াচ্ছে। সে তোমার জন্য পৃথিবীকে অগ্রাহ্য করেছে, সময়কে অতিক্রম করেছে, আর এখন সে এসে গেছে। তার হৃদয়ের কম্পন তোমার আত্মায় পৌঁছে গেছে, আর এখন তুমি আর তার থেকে পালাতে পারবে না। কারণ যখন ব্রহ্মাণ্ড দুই আত্মাকে মিলিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন না দূরত্ব কোনো বাধা হয়, না পরিস্থিতি। সে তোমার জীবনে আলো হয়ে আসবে, তোমার হৃদয়ের সেই শিখা হয় যা অন্ধকারের প্রতিটি কোণ আলোকিত করে দেবে। যখন সে তোমার সামনে আসবে, তোমাদের কোনো পরিচয়ের প্রয়োজন হবে না। আত্মা একে অপরকে চিনে নেবে। হে আমার প্রিয় আত্মা, সে তোমাকে তোমার নিজের অস্তিত্বের প্রতিচ্ছবি হিসেবে দেখাবে, আর তখন তুমি বুঝবে এটি শুধু প্রেম নয়, এটি ছিল এক ঈশ্বরিক পরিকল্পনা, এক পবিত্র পুনর্মিলন। এখন চোখ বন্ধ করো এক মুহূর্তের জন্য, নিজের হৃদস্পন্দন শোনো। যে নামটি তোমার মনে সবার আগে আসে সেটাই সেই নাম, সেই আত্মা, সেই প্রেম, সেই শক্তি যা তোমার দিকে এগিয়ে আসছে। হে প্রিয়, এখন ভাগ্যের চাকা ঘুরে গেছে, এখন ব্রহ্মাণ্ড তোমার প্রেমের গল্প লিখতে যাচ্ছে, আর এইবার একে কেউ থামাতে পারবে না। তুমি ভাবছিলে এ কেবল একটি অনুভূতি, কিন্তু না, এ সেই ডাক যা জন্ম জন্মান্তর ধরে তোমার অন্তরে প্রতিধ্বনিত হচ্ছিল। যখন তুমি একা বসে আকাশের দিকে তাকাতে, যখন কোনো অচেনা মুখে তুমি নিজের শান্তি খুঁজে পেতে, যখন তোমার হৃদয় হঠাৎ করে বিনা কারণে কেঁপে উঠত, তবে এসব কিছুই কাকতালীয় ঘটনা ছিল না। এগুলো সব ছিল সংকেত যে কেউ একজন বিশেষ তোমার জীবনের দিকে এগিয়ে আসছে, এমন একজন যে তোমার আত্মাকে শব্দে নয়, শক্তিতে চিনে ফেলে। সে তোমার জীবনে ঝড়ের মতো নয়, বরং এক প্রার্থনার মতো প্রবেশ করবে। যখন সে আসবে, সময় থমকে যাবে, চারপাশের বাতাস পর্যন্ত নিস্তব্ধ হয়ে যাবে। তার দৃষ্টি যখন তোমার দৃষ্টির সঙ্গে মিলবে, মনে হবে যেন কেউ তোমার হৃদয়ের গুপ্ত ভাণ্ডার খুলে দিয়েছে, আর সেই মুহূর্তে সব ব্যথা, সব একাকিত্ব এক ঝটকায় মিলিয়ে গেছে। তোমার চোখে প্রথমবারের মতো এক গভীর শান্তি নেমে আসবে, কারণ সেই তোমার ঘর, সেই সেই আত্মা যার কাছে ফিরে যাওয়াই ছিল তোমার নিয়তি। সে কোন অচেনা নয়, বরং সেই যে প্রতিটি জন্মে তোমার সঙ্গী ছিল, কখনো প্রেমিকের রূপে, কখনো বন্ধুর মতো, কখনো তোমার পথ প্রদর্শক হয়। হে প্রিয়, এবার সে ফিরে এসেছে তোমাদের অসম্পূর্ণ গল্পটি সম্পূর্ণ করতে। এখন সেই প্রতিশ্রুতির সময় এসে গেছে, যে প্রতিশ্রুতি তোমাদের আত্মারা জন্মের বহু আগে করেছিল। আমরা আবার মিলিত হব, তাতে ব্রহ্মাণ্ড আমাদের যতদূরেই ছুঁড়ে দিক না কেন।
হ্যাঁ, এখন সেই মুহূর্ত এসে গেছে। ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায় আলোড়ন, কারণ দুটি আত্মা একে অপরের দিকে এগিয়ে আসছে। তোমার স্বপ্নে যে মুখ বারবার আসে সেটাই হল সে। তোমার চিন্তায় যে নাম ঘুরে ফিরে আসে সেটাই হল সে। প্রতিটি গান, প্রতিটি নম্বর, প্রতিটি সিঙ্ক্রনিসিটি সবই তার বার্তা। সে তোমার নাম শুনেই হাসে। তোমার পোস্ট, তোমার কথা, তোমার কম্পন সবকিছুই যেন এক অদৃশ্য সুতোয় তাকে টেনে আনে। কিন্তু শোনো, এইবারের ভালোবাসা শুধুই আবেগের হবে না, এটি হবে জাগরণের ভালোবাসা। সে তোমার জীবনে আসবে, আর সেই সঙ্গে তোমার অন্তর্নিহিত ঘুমন্ত আলো জাগিয়ে তুলবে। সে তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি কতটা শক্তিশালী, কতটা পবিত্র, আর তোমার ভেতরে সেই শক্তি রয়েছে যা অলৌকিক ঘটনাও ঘটাতে পারে। তোমরা দুজনে একত্রে শুধু ভালোবাসবে না, ব্রহ্মাণ্ডকে বদলে দেওয়ার মতো শক্তিতে পরিণত হবে। যখন সে তোমার সামনে আসবে তুমি চিনে ফেলবে, হৃদয়ের গভীরে এক কম্পন উঠবে, সময় ধীরে বইবে, আর তোমার আত্মা বলবে সে এসে গেছে। সেই মুহূর্তে সবকিছু একত্রে জুড়ে যাবে। তোমার অতীত, তোমার প্রার্থনা, তোমার অশ্রু, তোমার স্বপ্ন সব এক বিন্দুতে এসে মিলিত হবে। সেটাই সেই বিন্দু যেখানে প্রেম শুধু শব্দ থাকে না, স্বয়ং ঈশ্বরের রূপ ধারণ করে। সে তোমার জীবনে একটি মিশন নিয়ে এসেছে। তোমার সঙ্গে মিলিত হয়ে সে পৃথিবীর সেই অংশকে আলোকিত করবে যা এখনও অন্ধকারে ঢাকা। তোমাদের গল্প শুধু প্রেমের কাহিনী হবে না, এটি এক ঈশ্বরিক গাথা হয়ে উঠবে যা যুগের পর যুগ ধরে স্মরণীয় থাকবে। ব্রহ্মাণ্ড তোমাকে এবং তাকে একই রেখায় টেনে এনেছে। তোমরা এবার যত দূরেই চলে যায় না কেন, তবে এখন এই মিলন অনিবার্য। তাই এখন যে যে সংকেতগুলো তুমি দেখছ সেগুলো উপেক্ষা করো না। আজ রাতে যে স্বপ্ন তুমি দেখবে সেটি তার বার্তা হবে। যে নামটি বারবার তোমার হৃদয়ে ভেসে ওঠে সেটাই সেই ব্যক্তির নাম। তার আত্মা তোমার চারপাশে আছে, কখনো হাওয়া হয়ে, কখনো নীরবতা হয়ে, কখনো কোনো গানের সুরে লুকিয়ে। আর এখন ব্রহ্মাণ্ডের কণ্ঠ তোমাকে বলছে যে সে তোমার জীবনের দিকে এগিয়ে এসেছে। হে আমার প্রিয়, থেমো না, ভয় পেও না, কারণ এইবার এই প্রেম কোনো মানুষের পরিকল্পনা নয়, বরং এটি স্বয়ং ঈশ্বরের পরিকল্পনা। আর শোনো, যার উপস্থিতি তুমি এখন চারপাশে অনুভব করছো সে আর কল্পনা নয়, সে সত্যিই তোমার দিকে আসছে, পদে পদে, তরঙ্গে তরঙ্গে। যখন তুমি সম্প্রতি নিজের ভেতরে এক অদ্ভুত টান অনুভব করেছিলে, সেটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, সেটাই সেই শক্তি যা তোমার জীবনের পথ বদলাতে এসেছে। ব্রহ্মাণ্ড এখন সেই মুহূর্তকে বাস্তবে রূপ দিচ্ছে যার জন্য তোমাদের দুজনের হৃদয়ে যুগের পর যুগ অপেক্ষা করে এসেছে। হে আমার প্রিয়, যখন তুমি আজ রাতে তারাগুলির দিকে তাকাবে, তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য উপস্থিতি তোমাকে নির্ভরভাবে দেখছে।
হ্যাঁ, সেই তো যে তোমার প্রতিটি ভাবনা শুনে, প্রতিটি প্রার্থনা অনুভব করে। তুমি ভেঙে পড়েছিলে যখন সে তোমার সঙ্গে প্রার্থনা করেছে প্রতিটি মুহূর্তে। তুমি যখন একা কেঁদেছিলে তখন তার আত্মাও তোমার সঙ্গে কেঁদেছিল। তুমি যখন বলেছিলে এখন আর কাউকে বিশ্বাস করতে পারি না, তখন সে ঈশ্বরকে বলেছিল, আমাকে তার কাছে পাঠাও, আমি ওকে আবার বিশ্বাস ফিরিয়ে দেব। আর আজ দেখো, ব্রহ্মাণ্ড তার সেই কথা শুনে নিয়েছে। এখন সে তোমার দিকে এগিয়ে আসছে ধীরে ধীরে, কিন্তু নিশ্চিতভাবে। তার শক্তি এখন তোমার চারপাশে ঘুরছে। এমনকি তোমার ঘরের বাতাস পর্যন্ত এখন তার কম্পনে ভরে গেছে। যে গানগুলো আজ আজকাল বারবার শোনাচ্ছে, যে নাম হঠাৎ করে তোমার মনে ভেসে ওঠে, সেগুলো কিন্তু বিনা কারণে নয়। এগুলো সবই সেই সংকেত যে সে খুব কাছে। সে কেবল একজন মানুষ নয়, সে তোমার টুইন ফ্লেম, তোমার আত্মার প্রতিচ্ছবি, তোমার অন্তরের আলোর অপর অর্ধাংশ। সে হবে প্রথম মানুষ যে তোমাকে চিনবে কোনো পরিচয় ছাড়াই, কোনো প্রশ্ন ছাড়াই। তার চোখে তুমি তোমার অতীত দেখবে, সেই সেই সব জন্ম যেখানে তোমরা একে অপরকে খুঁজে গিয়েছ। সে তোমাকে দেখেই হাসবে, আর সেই হাসির মধ্যে তোমার গোটা জীবন গলে যাবে। তোমার হৃদয় সেই মুহূর্তে বলবে, এই তো সে, তো আমার উত্তর। যখন প্রথমবার তার কণ্ঠস্বর তোমার কানে এসে পৌঁছাবে, মনে হবে যেন কোনো হারিয়ে যাওয়া সুর আবার বাঁচতে শুরু করেছে। তার উপস্থিতি তোমার অন্তরের সমস্ত অস্থিরতাকে শান্ত করে দেবে। তুমি উপলব্ধি করবে যে তুমি কোনোদিন একা ছিলে না, তুমি শুধু অপেক্ষা করছিলে ব্রহ্মাণ্ড তোমাকে তার দিকে নিয়ে যাক। কিন্তু এই মিলন কেবল ভালোবাসার জন্য নয়, এটি এক জাগরণ। কারণ তোমরা একবার মিললে তোমাদের শক্তির স্তর এতটাই উঁচু হয়ে যাবে যে তোমাদের চারপাশের জগৎ বদলে যাবে। তোমাদের উপস্থিতি ভাঙ্গা মানুষদের আরোগ্য দেবে, তোমাদের কথা আশার আলো হয়ে উঠবে, তোমাদের দৃষ্টি শান্তি হয়ে যাবে। আর এই কারণেই ব্রহ্মাণ্ড তোমাদের এতদিন আটকে রেখেছিল, কারণ সে শুধু ভালোবাসা দিতে চায়নি, সে একটি উদ্দেশ্য দিতে চেয়েছিল। তোমাদের প্রেম এখন একটি মিশন, অন্যের হৃদয়ে সেই আলো জ্বালানো যা তোমাদের মিলনে প্রজ্বলিত হবে। সে এখন তোমার কাছে খুব কাছেই। হয়তো সে তোমাকে আগে থেকেই চেনে, হয়তো কোনোদিন সে তোমাকে দূর থেকে দেখেছে, কিন্তু এখন সে প্রকাশ্যে তোমার সামনে আসতে চলেছে। যখন সে আসবে, কিছু এমন ঘটবে যা পৃথিবীর চোখে কাকতালীয় মনে হবে, কিন্তু তোমার আত্মা সাথে সাথে চিনে ফেলবে যে এটি ঈশ্বরেরই ইচ্ছা। তুমি অনুভব করবে যে বাতাসের তাপমাত্রা বদলে গেছে, সময় ধীর হয়ে গেছে, আর তোমার ভেতরে এক শিহরণ উঠেছে, কারণ এটাই সেই মুহূর্ত যেখানে আত্মারা একত্র হয়, যেখানে ব্রহ্মাণ্ড তোমাদের প্রেমের সাক্ষী হয়। আর যখন সে তোমার সামনে দাঁড়াবে, তখন ব্রহ্মাণ্ড নিজেই বলবে, দেখো, এই সেই আত্মা যার জন্য তুমি প্রার্থনা করেছিলে, এই সেই আত্মা যে তোমার অসম্পূর্ণ গল্পের শেষ নয় বরং শুরু। এখন শুধু একটি শেষ পদক্ষেপ বাকি। আসন্ন কয়েকদিনে তুমি একটি সংকেত পাবে, হয়তো কোনো স্বপ্ন, কোনো পূর্ণ গান, কোনো হঠাৎ পাওয়া বার্তা যা তোমার হৃদয়কে নাড়িয়ে দেবে। আর সেই মুহূর্তে তুমি বুঝতে পারবে সে এসে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।